বনি যায়, আর নমাজরে আমরা সুন্দর করিলাই। আমার বুজুর্গ অকল আর ভাই অকল, যেদিন তুমার আমার অন্ধকার কবরো থইয়া আইবা, 40 কদম হরার লগে লগে বুজুর্গ অকল আর ভাই অকল, দেখবা আপনার ডাইন ধারো অত সুন্দর এক মানুষ বওয়াত, চেহারা খালি চন্দ্রর মতন খালি দীপ দীপ করের। আল্লার বান্দা উঠে কইবো, "ভাই, তুমি কে? তুমার পরিচয় খান্তা দেও। কে তুমি আমার ডাইন ধারো উবাইলা, তুমার পরিচয় খান্তা দেও, দেখিয়া বড় সুন্দর লাগের। তুমি কারগু আমার ডাইন ধারো বইছো?" লগে লগে সে জোয়ান উঠে কইবো, "ভাই, আমি তুমার নমাজ, আমি তুমার নমাজ, আমি তুমার নমাজ।" সুবহানাল্লাহ। مکن غفلت نماز پنجگانہ، فویل للمصلین الذین، عمر دنیا بر مثال آب رفت، آب رفته باز نیاید ای جوان۔ আমার বুজুর্গ অকল আর ভাই অকল, এই জোয়ানকি খান চির জিন্দগি থাকতো নায়। চৌরঙ্গির ভাইয়াইন আর বইনাইন, একদিন আইবো জোহরর উজু দি আপনার জোহরর নমাজ পড়তা পারতা নায়। আমার বুজুর্গ অকল আর ভাই অকল, একদিন আইবো বাবা অকল, আসরর উজু দি আসরর নমাজ পড়তা পারতা নায়, মাগরিবর উজু দি আপনার মাগরিবর নমাজ পড়তা পারতা নায়। আমার বুজুর্গ অকল আর ভাই অকল, নবীজি ফরমাইছইন, ইবাদত করতা জোয়ানকিত, হেই বয়সর বাদে আল্লাহ আল্লাহ করা যায় না। একটা উদাহরণ দিলে আমার মুরব্বি অকল সামনে বুঝবা। এখন যদি এক 60 বছরর মুরব্বির পেশাবে ধরে, আর লগে যদি আপনার এক 30 বছরর জোয়ানর পেশাবে ধরে, 30 বছরর জোয়ান ছেলে যদি কয়, "ফালাবা, জোহরর উজু পড়ছি, আর এখন যদি পেশাবো যাইতে আসরর উজু করা লাগবো, ফালাবা বালা করি, কড়া করি ব্রেক ধরিয়া বইতাম, হ্যাঁ, একবারে মাগরিবর নমাজ পড়িয়া এর বাদে পেশাব করমু।" কিতা কইন আমার মুরব্বি সাব অকলে, কউক্কা, পারা যাইবো না নি সাব? 30 বছরর জোয়ানে পারবো না নি? আলহামদুলিল্লাহ পারবো। এখন 30 বছরর জোয়ানর লগে যদি আপনার 60 বছরর মুরব্বি কইন যদি, "বাবারে, আমিও আপনার যে জোহরর উজু পড়ছিলাম, অউ জোহরর উজু দি একবারে মাগরিব পর্যন্ত পড়তাম, হ্যাঁ, পেশাবে ধরছে, এখন আর পেশাব করবার কাম নাই, বালা করি কড়া করি আমি হউ যেলা 30 বছরর জোয়ানে যেলা পেশাব করের না, ব্রেক ধরিয়া বইছে, আমি 60 বছরর মুরব্বি অলা আপনার কড়া করি ব্রেক ধরিয়া বই রই, একবারে মাগরিব পড়িয়া এর বাদে পেশাব করমু।" কউক্কা বাবাজি অকলে, মানবো নি সাব অকল? এর ভিতরে আপনার কাপড় ভিজবো, কারণ কিতা বলে পার্টস হস অইগেছে। নয়া গাড়ি যে সময় লানিত চলে, আপনারা বুঝবা, নয়া গাড়ি চলতে সময় আপনার রাস্তার শব্দ করে নি সাব অকল? নয়া গাড়ি আপনার শব্দ করে না। যখন দেখইন জানি আপনার গাড়ির বয়স অইযায়, রাস্তা বা চলতে সময় খালি দড়াং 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 দড়াং, হে কিতা এত শব্দ করে রে? বিলে, ও গাড়ির ডিজেল অটো ওখানে শব্দ করে তো বাজি। বিলে, অত শব্দ করে কিরে বেটা? বিলে, না তো ইখানর বয়স অইগেছে, পার্টস হস অইগেছে। অলা নবীজি ফরমাইছইন, ইবাদত করতা জোয়ানকি, এই বয়স অওয়ার বাদে আপনার আল্লাহ আল্লাহ করা যায় না।
একদিন আইবা বুজুর্গ অকল আর ভাই অকল, বিছনাত পড়িয়া দেখো, আকায়ে নামদার সরকারে দু আলম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামর উম্মত, ও ভাই, যে ফুয়ার লাগি সুদে ঘুষে ধন বানাইলায়, যে আওলাদর লাগি আপনার জমিন ঠেলিয়া ধন বানাইলায়, যে আওলাদর লাগি সুদ খাইয়া ধন সামান বানাইলায়, যে আওলাদর লাগি পাল্লা মারি ধন সামান বানাইলায়, আমার বুজুর্গ অকল আর ভাই অকল, একবার তা বিছনাত পড়িয়া দেখো, আপনার ফুয়া কইবো, "হুজুর, খতম খান পড়ি দোয়া করতায়, আল্লাহ আমরার বাজানরে সহি সালামতে।" আমরারে বিচারায় খতমও নিলা, আর নিয়া কইলা, "হুজুর, খতম খান পড়ি দোয়া করতায়, আল্লায় আমরার বাজানরে সহি সালামতে।" আল্লায় নিতাগি কেন বিচারা বেটা বড় করি কর না, বাপে তো হুনিলাইবা না নি পালঙ্গো। অউ ইশারা দিয়া কর, "হুজুর, দোয়া খান করতায়, আল্লায় বাজানরে সহি সালামতে।" আমার বুজুর্গ অকল আর ভাই অকল, এর লাগি আমার জোয়ান অকল, এই দুনিয়াত ধান্দাত পড়িয়া আপনারা আখেরাতর ধান্দা, আপনারা আখেরাত খানতা ভুলিও না। বুজুর্গ অকল আর ভাই অকল, অউ সময় আল্লার বান্দায় কইবো, "ভাই, তুমি কে আমার ডাইন ধারো উবাইলায়?" লগে লগে সে জোয়ান উঠে কইবো, "ভাই, আমি তোমার নমাজ, আমি তোমার নমাজ, আমি তোমার নমাজ। আপনে কুনু চিন্তা করিও না। হউ যেন আপনে ফজরর নমাজ পড়ছলায়, হউ যেন জোহরর নমাজ পড়ছলায়, হউ যেন মাগরিবর নমাজ পড়ছলায়, হউ যেন আসরর নমাজ পড়ছলায়, হউ যেন এশার নমাজ পড়ছলায়, হউ যেন তাহাজ্জুদর নমাজ পড়ছলায়, অউ নমাজ আমি তুমার ডাইন ধারো আইছি, আপনে কুনু চিন্তা করিও না, আমি আপনারে লইয়া জন্নতো যাইতাম।" সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। বুজুর্গ অকল আর ভাই অকল, বেনমাজি বেটা কিংবা বেটি, মা বইন অকল ইয়াদ রাখিও, 40 কদম হরার লগে লগে মা বইন অকল, যেই সময় মাটি উঠে কইবো, "বেহায়া, অতদিন আমার বুকুত নমাজ ছাড়িয়া আটিছলায়, কিন্তু মনিবে আমারে সুযোগ দেইন না। আচ্ছা, আইজ তো আমার বুকুত এখন আইছো, তুমি যাইতায় কুনতাইয়া যাও।" অউ কথা কইয়া মা বইন অকল, নবীজি ফরমাইছইন, যেই সময় কবরো চিপা মারবো, আমার বুজুর্গ অকল আর ভাই অকল, হবায় ডাইনর ফনা যাইবো বামে, আর বামর ফনা আইবো আপনার ডাইনে। অউ সময় বেনমাজে কইবো, "আমার মাই নাই নি, আমারে বাঁচাও, আমার মাই নাই নি, আমারে বাঁচাও, আমার স্বামী খানো আমারে বাঁচাও, আমার বাবা খানো আমারে বাঁচাও, আমার ছেলে কুথায় আমারে বাঁচাও, আমার বিবি কুথায় আমারে বাঁচাও।" অউ সময় আপনার মাটি উঠে কইবো, "বেহায়াও, আইজ যেন স্বামীও পাইতায় নায়, আইজ যেন বাপও পাইতায় নায়, আইজ যেন মাও পাইতায় নায়, আইজ যেন আপনার ফুড়িও পাইতায় নায়। হউ যেন দুনিয়াত থাকতে সময় নমাজ ছাড়ছলায়, অউ মজা টের পাও।" কউক্কা নাউজুবিল্লাহ। শুধু তাও না, বুজুর্গ অকল আর ভাই অকল, যে সময় মসজিদো আপনার জোহরর আজান অইবো, আজাগর সাব গন্দ্রি গন্দ্রি আইবো, আইয়া কইবো, "নাফরমান, অউ যেন মসজিদো জোহরর আজান অইছে, বন্দো ধান্দাত আইছত, কিন্তু জোহরর নমাজ পড়ছলে না।"
মসজিদো জোহরর আজান অইছে, বন্ধ বার বইছত কিন্তু মসজিদো নমাজো গেছত না। ও নাফরমান, মসজিদো আজান অইছে, উঠানো মাড়া ভাঙ্গিছত কিন্তু জোহরর নমাজো গেছত না। ও যেন জমিনো থাকতে জোহরর নমাজ ছাড়লায়, আইজ আমার মনিবে আমারে সুযোগ দিছইন, আমি তুমারে জোহর থাকি আসর পর্যন্ত কামড়াইতাম, নাউজুবিল্লাহ। জোরে কও, নাউজুবিল্লাহ। একটা উদাহরণ দিলে আমার মুরব্বি অকলে বুঝবা, বাবাজি অকলে বুঝবা। ওবা যদি একটা দুড়া সাপ হামাই যায়, দুড়া সাপে কামড়াইলে আপনার কুনু ক্ষতি করবো নি কউক্কা? সামান্য সময় খালি জ্বলিবো না নি সাব অকল, এর বাদে আপনার ই দুড়া সাপর কামড়ে, এই দুড়ার কামড়ে আর কুনু রিয়েকশন করবো? কিন্তু অউ দুড়াগু যদি আখতা বাদে একটা দুড়া আপনার দক্ষিণ মুখা দৌড় দেয়, কইন চাইন আপনারা ডরাইয়া অন থাকি উঠিয়া দৌড়াইবা নি না, না কউক্কা না? ডরাইবা না নি সাব অকল? কিন্তু বুজুর্গ অকল আর ভাই অকল, এই কবরো জানালা থাকতো না, দরজা থাকতো নায়। আমার বুজুর্গ অকল আর ভাই অকল, অউ সাপে উঠা কইবো, বেহায়া, অউ যেন জমিনো থাকতে সময় জোহরর নমাজ ছাড়লায়, মসজিদো জোহরর আজান অইছে, গার্লফ্রেন্ডর লগে ফোন করছত, মসজিদো জোহরর আজান অইছে, বয়ফ্রেন্ডর লগে ফোন করছত, মসজিদো জোহরর আজান অইছে, মোবাইলো পাবজি খেল খেলাইছত, মসজিদো জোহরর আজান অইছে, মোবাইলো লুডু খেল খেলাইছত, মসজিদো জোহরর আজান অইছে, ও নাফরমান, ক্যারাম বোর্ড খেলাইছো, কিন্তু জোহরর নমাজ পড়ছো না। আইজ তুমি রেডি অই যাও, আমার মনিবে আমারে সুযোগ দিছইন, আমি অর্ডার পাইছি, আমি তুমারে জোহর থাকিয়া আসর পর্যন্ত কামড়াইতাম, নাউজুবিল্লাহ, নাউজুবিল্লাহ। বুজুর্গ অকল আর ভাই অকল, একবার যে সময় সাপে আপনার কামড় মারবো, বাপ ভাই অকল, মা বইন অকল, এক কামড় মারার লগে লগে মানুষ আপনার মাটির 70 গজ নিচে যাইবো, কউক্কা নাউজুবিল্লাহ, নাউজুবিল্লাহ। যে বিষাক্ত সাপ আল্লার রসুলে ফরমাইতরা, ইতা সাপে যদি আপনার জমিনো কল্লা বার করিয়া একবার শ্বাস ফালায়, হে নবীজি ফরমাইছইন, বিশ্বর জমিন আপনার জ্বলিয়া আপনার যত ঘাস মাস আছে, ইতা সারা জ্বলিয়া তাম্বা অইযিবো গি জমিন। কউক্কা আল্লাহু আকবার। অতা আন্দাজ করা যাইবো নি সাব অকল? মাতউক্কা, আন্দাজ করা যাইবো নি? তো আইজ থাকি আমরা যেরা নমাজো ফাঁক আছে, আমরা ফাঁক মারতাম, কউক্কা ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
আমার বুজুর্গ অকল আর ভাই অকল, এক কামড় মারবো, মারার লগে লগে মানুষ মাটির 70 গজ নিচে যাইবা। আর এক কামড় মারবো, আমার বুজুর্গ অকল আর ভাই অকল, অলা জোহর থাকি আসর পর্যন্ত কামড়াইবো রে, কামড়াইবো আপনার বেনমাজিরে। এর বাদে সাপে উঠা কইবো, নাফরমান, শুধু তুমারে আমি কামড় মারিয়াও ছাড়িয়ার না। আমার বুজুর্গ অকল আর ভাই অকল, বেনমাজি বেটা কিংবা বেনমাজি বেটির নাকেদি আপনার দুজখর সাপে আপনার সুর ঢুকাইবো। হবায় লজ্জাস্থানেদি নিয়া আপনার সুর বার করবো, কউক্কা নাউজুবিল্লাহ। অউ সময় আপনার বেনমাজে কইবো, আল্লাহ, আমি নু জারতাম পারিয়ার না, আল্লাহ, আমি কষ্ট জারতাম পারিয়ার না।
ও সাপ, তুমি আমারে আর কঠিন আযাব খান্তা দিও না। লগে লগে সাপে উঠা কইবো, নাফরমান, হউ যেন জমিনো জোহরর নমাজ ছাড়লা, মোবাইলো আপনার বেগনা বেটার লগে ফোনো আছলায়, বেগনা বেটিন্তর লগে ফোনো আছলে নাফরমান, জোহরর নমাজ ছাড়ছত, বন্দো ধান দাইছত, মাড়া ভাঙ্গিছত, জোহরর নমাজ ছাড়ছত, কিন্তু জোহরর নমাজ পড়ছত না। আইজ আমার মনিবে আমারে অর্ডার দিছইন, আমি তুমারে জোহর থাকি আসর পর্যন্ত না শাস্তি দিতাম, নাউজুবিল্লাহ। জোরে কও, নাউজুবিল্লাহ। বুজুর্গ অকল আর ভাই অকল, কইতরা আপনার তফসিরো আইছে, আপনার নাকেদি সুর হারাইবো, লজ্জাস্থানেদি নি আপনার সুর বার করবো, আপনার নাকেদি ঢুকাইবো, কানেদি আনিয়া আপনার বার করবো, লজ্জাস্থানেদি আপনার সুর ঢুকাইবো, আপনার নাকেদি আনিয়া বার করবো। ও ভাই, জোহর থাকি আসর পর্যন্ত আপনার বেনমাজিরে অলাখান সাপে আপনার কঠিন আযাব দিবো কবরো, কউক্কা নাউজুবিল্লাহ। যেমনে খালি মসজিদো আসরর আজান অইবো, বুজুর্গ অকল আর ভাই অকল, আসরর আজান অওয়ার লগে লগে আরেকটা সাপ আইয়া রেডি অইয়া কইবো, নাফরমান, তুমি রেডি অই যাও গিয়া। অউ যেন মসজিদো জোহরর আসরর আজান অইছে, মসজিদর মধ্যে আসরর আজান অইছে, নাফরমান উঠানো মাড়া আটাইছত, সাতলো মাড়া আটাইছত, কিন্তু আসরর নমাজ পড়ছত না। ও নাফরমান বেটি, অউ যেন মসজিদো আসরর আজান অইছে, আজান হুনছত কিন্তু নাফরমান বেটি আসরর নমাজ পড়ছত না। আপনার কিতা করছত, মাড়ার আপনার দার হরিয়া দিছত, দাইর ঘর হুরিছত, হরাসি বাছিছত, কবি বাছিছত, নাফরমান বেটি। অউ যেন জমিনো থাকতে আসরর নমাজ ছাড়লায়। আচ্ছা, তুমি কুনু চিন্তা করিও না, আইজ আমি সুযোগ পাইছি, আমার মনিবে আমারে অর্ডার দিছইন, তুমি কুনু চিন্তা করিও না, আমি তুমারে আসর থাকি মাগরিব পর্যন্ত অলা শাস্তি দিতাম, নাউজুবিল্লাহ। আমার বুজুর্গ অকল আর ভাই অকল, যেই সময় আপনার সাপে আপনার কামড় মারবো, নবীজি ফরমাইছইন, বুজুর্গ অকল আর ভাই অকল, অলাখান পানির তিরাশ লাগবো মা বইন অকল, বিশ্বর যত পানি আছে, ও ভাই, সারা পানি মুখো দিলে পানির তিরাশ মিটতো না, কউক্কা নাউজুবিল্লাহ। মাত বুঝা গেছে নি সাব অকল? আপনার হাদিসো আইছে, বেনমাজিরে আপনার যে সময় আপনার সাপে কামড়াইবো, আমার বুজুর্গ অকল আর ভাই অকল, আল্লার রসুলে ফরমাইতরা যেন বেনমাজিরে যখন আপনার সাপে কামড়াইবো, অলাখান পানির তিরাশ লাগবো। আমার বুজুর্গ অকল আর ভাই অকল, বিশ্বর যত পানি আছে, সারা পানি যুদি আপনার বেনমাজির মুখো আনি দেওয়া অয়, আল্লার রসুলে ফরমাইতরা, বেনমাজির পানির তিরাশ মিটতো না, কউক্কা নাউজুবিল্লাহ।